স্বাগতম Health For Life-এ। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষত্ব নষ্ট করে মোবাইল ফোন। মোবাইল কি ভয়ংকর জিনিস দেখুন। পুরুষত্ব নষ্ট করে মোবাইল ফোন, দীর্ঘ গবেষণার প্রেক্ষিতে এমনটাই জানিয়েছেন নোবেল বিজয়ী মার্কিন বিজ্ঞানী ডেবরা ডেভিস ও তার দল। গবেষকদের দাবি, সচল যে কোনো মোবাইল ফোনই পুরুষের প্রজনন ক্ষমতার প্রভাব বিস্তার করতে পারে এবং যেসব পুরুষ স্বভাবতই মোবাইল ফোনটি চালু অবস্থায় তাদের প্যান্টের পকেটে রাখেন, তাদের শুক্রাণু মোবাইল ফোনের তরঙ্গ বড় ধরনের প্রভাব বিস্তার করতে পারে। এই গবেষণার ফলাফল প্রকাশের আগে বিজ্ঞানী ডেবরা ডেভিস ও তার সহযোগীরা ৬০টি দেশে গবেষণা পরিচালনা করেন, যেন ভিন্ন ভিন্ন আবহাওয়ায় পুরুষদের সক্ষমতা মোবাইল ফোন কতটা প্রভাব বিস্তার করতে পারে সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। এতে দেখা যায়, যেসব পুরুষ কমপক্ষে ৪ ঘন্টা সময় ধরে তাদের প্যান্টের পকেটে মোবাইল ফোন নিয়ে ঘোরেন, তাদের ক্ষেত্রে কার্যকর শুক্রাণু জন্মানোর হার অর্ধেক হয়ে যায়। শুধু তাই নয়, মোবাইল ফোন যে ধরনের মাইক্রোওয়েভ তরঙ্গ প্রেরণ বা গ্রহণ করে সে ধরনের বিকিরণ গবেষণাগারে নিয়ন্ত্রিত পরিবেশে শুক্রাণুর উপর প্রয়োগ করে দেখা যায় যে এতে করে শুক্রাণুগুলো দুর্বল, চিকন এবং সাঁতারে অক্ষম হয়ে পড়ে। একইভাবে আমেরিকা, অস্ট্রেলিয়া ও চীনের পরিচালিত পৃথক গবেষণাতেও শুক্রাণু তৈরির পরিমাণ কমিয়ে দেওয়ার জন্য মোবাইল ফোনের তরঙ্গের ভূমিকা খুঁজে পেয়েছেন গবেষকরা। এছাড়া এসব গবেষণার অনুসন্ধান হিসাবে মোবাইল তরঙ্গের অন্যান্য ক্ষতিকারক দিক সম্পর্কেও সাবধান করে দিয়েছেন গবেষকরা। মোবাইল ফোনকে একটি কার্যকরী ও জরুরি যোগাযোগ মাধ্যম হিসেবে স্বীকার করে নিলেও দীর্ঘ সময় ধরে এর উপর নির্ভরশীল থাকা বা মোবাইল তরঙ্গের কাছাকাছি থাকা যে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে তা জানিয়ে দিয়েছেন এই গবেষকরা। এমনকি অতিমাত্রায় মোবাইল ফোন নির্ভরশীলতা যে মানব শরীরে টিউমারও সৃষ্টি করতে পারে সেটিও উল্লেখ করেছেন আমেরিকার ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের আরেক দল গবেষক। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।